আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা দেখব, আগের ভিডিওতে যেমন আমরা দেখেছিলাম দ্বিপদী বিস্তৃতির একেবারে নর্মাল নিয়মটা, যেটা আমাদের বেসিক নিয়ম, সেটার সাহায্যে সলিউশন। এবং আজকে দেখব আমরা দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমরা যদি সাধারণ পদ নির্ণয় করতে বলা হয়, বা বলা হলো কি, মনে করো যে তোমাকে দেওয়া হলো 30টা পদের বা এন এর মান 30, এরকম একটা দ্বিপদী বিস্তৃতির সমীকরণ, এবং তোমাকে বলে দেওয়া হলো কি 15তমটা নির্ণয় করো। That means যদি মিডিলের কোনো পদ নির্ণয় করতে বলা হয় তাহলে তুমি কীভাবে ক্যালকুলেশন করবে, এটা আমরা আর কি শিখবো। তো দেখো আমার এটা অলরেডি বোর্ডে কোশ্চেন লিখে রাখছি, যদি এরকম হয় একটা দেওয়া আছে, তাহলে আমার বিস্তৃতিতে কততম পদ নির্ণয় করতে বলা হয়েছে দেখো তো 19তম পদ। তাহলে কততম পদ? 19তম পদ। তাহলে আমার একটা জিনিস প্রথমে শেখা লাগবে, এটা আসলে ক্যালকুলেশন করার আগে মূল জিনিসটা শেখা লাগবে। এটাকে প্রকাশ করা হয় টি আর দ্বারা। যদি সাধারণ পদ করতে বলা হয় T R plus one, A R plus one equal to আমার যততম পদ বলবে তততম পদ হওয়া লাগবে। That means এটা সমান 19 হওয়া লাগবে। মানে কি বলো তো, আর এর মান তাহলে কত হচ্ছে 18 প্লাস 1 না, that means R equal to কত 18। তাহলে আমার এখানে এন এর মান 18 এবং পদটা হবে কত 19তম। তাহলে এইটার একটা সূত্র আছে যেটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে এই সূত্রটা হচ্ছে মূলত আমার কি NCR, এবং প্রথম পদটা যেটা থাকবে সেটাকে যদি আমি কি ধরে নিই বলো তো, যদি এ ধরে নিই, মনে করো এটা এ প্লাস এক্স ছিল, মনে করো A plus X to the power N ছিল, এবং বলা হলো 19তম পদ, তাহলে 8তম পদ, এবং বলা হলো 8তম পদ নির্ণয় করতে, তাহলে আমার হতো কি এরকম সূত্র NCR A to the power N minus R into কি আছে আমার X to the power R. কি বুঝতে পারছো? তাহলে এই সূত্রটা প্রয়োগ করে আমরা ক্যালকুলেশনগুলো করব। এখন দেখো ক্যালকুলেশনটা আসলে আমরা কিভাবে করব। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, তাহলে এখানে কি হবে বলতো, টি আর প্লাস ওয়ান মানে কি 18 প্লাস ওয়ান, that means আমাদের এন এর মান কত বলতো 20 এবং সি এবং আর এর মান কত 18। অলরেডি আমরা 18 পেয়ে নিয়েছি, 19 মানে কি 18। তাহলে মনে রাখবা যদি সাধারণ পদ নির্ণয় করতে বলো বা কোনো পদ নির্ণয় করতে বলো, তাহলে সবসময় কী করবা, যেটা দেওয়া থাকবে তার থেকে এক কম হবে, এভাবেও মনে রাখতে হবে। তাহলে যেটা দেওয়া থাকবে তার থেকে এক কম হবে। তাহলে এখানে দেখো 19 দেওয়া আছে, তাহলে তোমার পদ কত নম্বর পদ হবে, 19তম পদ হলে সেটা আর এর মান হবে 18। কথা কি ক্লিয়ার? কথা যদি ক্লিয়ার হয় তাহলে পরেরটা দেখো, পরেরটা আমার আছে কত দেখো এখানে 2x half, পাওয়ার কত হবে বলো তো n minus R, that means হচ্ছে 20 মাইনাস 18, তাই না? এরপরেরটা দেখো minus Y to the power 3, আর 3 না 1/3, ওপরে কত হবে তাহলে বলো তো 18, কারণ ওপরে কি আর, এই সূত্রের সাথে সামঞ্জস্য করে মিলিয়ে দেখো। তাহলে এখানে দেখো আমি আগের ভিডিওতে দেখাইছিলাম কিভাবে এগুলোকে ভাঙানো লাগে, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো। তাহলে 20 ফ্যাক্টোরিয়াল ভাগ এন মাইনাস মানে 20 মাইনাস 18 ফ্যাক্টোরিয়াল। একটু দেখো আমি এই জিনিসটাকে একটু সহজ করি, তাহলে এটা মূলত আসলে হবে কি 20 ইন্টু 19 ইন্টু এখানে কি আছে আর একটা বলো তো 18 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। তাহলে 19 ইন্টু 18 ফ্যাক্টোরিয়াল, আর নিচে কত থাকছে বলো তো 18 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ইন্টু 1, তাহলে 18 18 কেটে যায়, 2 কেটে যায়, তাহলে কত থাকে 10, বুঝতে পারছো? তাহলে 190। তাহলে পরের লাইনে আমি এখানে ইজিলি 190 লিখতে পারবো না? পারবো। এখন দেখো এটুক তো আমাদের হয়ে গেল, পরের অংশটুকু কাজ করি। তাহলে এটা দেখো উপরে কত থাকছে পাওয়ার 2 থাকছে, বিয়োগ করলে 20 থেকে 18 বিয়োগ করলে কত হয় 2 হয়। তাহলে দেখো 2 যদি 2 এর উপর দাও তাহলে কত হয় বলো তো 4 হয়, আর এক্সের ওপর যদি কি আছে হাফ আছে তাহলে 2 দিয়ে দাও তাহলে কি হবে হাফ এবং 2 কেটে যাবে, কারণ কি উপরে 2 নিচে 2, তাহলে শুধু কি থাকবে এখানে 4 থাকবে, তাহলে শুধু থাকবে এখানে 4। এবং পরেরটাতে দেখো যেহেতু আমার পাওয়ারটা কি আছে বলো তো ধনাত্মক আছে, ধনাত্মক বলতে জোড় আছে, তাহলে জোড় থাকলে মাইনাস থাকলে কি হয়ে যায় সবসময় প্লাস হয়ে যায়, তাহলে এটা কি হয়ে যাবে বলো তো ওয়াই পাওয়ার কত হবে বলো? আচ্ছা পাওয়ারের জন্য কি হবে দেখো 1/3 ইন্টু 18 মানে কি এটা যদি কেটে যায় কত থাকে 6, তাহলে এটা 6, তাহলে আমার কি পেলাম আসলে বলো তো x into y to the power 6, এটাকে যদি গুণ করো তাহলে কত হয় দেখো তো 760 হয় মেবি না? আচ্ছা 760 x y to the power 6, তাহলে এটাই হচ্ছে তোমার 19তম পদ। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে তোমার 19তম পদ কোনটা এইটা। আশা করি বুঝতে পারছো যে সাধারণ যদি আমার পদ নির্ণয় করতে বলা হয় বা মধ্যের কোনো একটা পদ, তাহলে আমি কিভাবে ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে কি T r plus 1, r plus 1 মানে কি যততম দেওয়া থাকবে সেইটা, মানে আর এর মানটা হবে তার থেকে এক কম, ঠিক আছে। তাহলে দেখো তারপরে সূত্র কি N C R a to the power n minus r r x to the power r। কথা কি বুঝতে পারছো? অনেক সহজ অঙ্ক, ঠিক আছে। যদি বুঝে থাকো তাহলে আমার আগের ভিডিওটা যদি না দেখে থাকে দেখে নিও, এটা দেখো, এবং পরবর্তীতে আবার আমি এই টাইপ অনুযায়ী ভিডিও দেবো যাতে তোমাদের সবগুলো টাইপ ক্লিয়ার হয়ে যায় দ্বিপদী বিস্তৃতি। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে।